নির্বাচন, নির্বাচন, নির্বাচন। অবশেষে নির্বাচনের মাস ঘোষণা করলেন ডক্টর ইউনূস।
আগামী জাতীয় নির্বাচন 2026 সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে।
এখন বিএনপি কি করবে প্রিয় দর্শক, বিএনপির প্রতিক্রিয়া কি? আমরা ইতিমধ্যে আমাদের হাতে নিউজ এসেছে প্রিয় দর্শক, বিএনপি যে প্রতিক্রিয়া দেখিয়েছে, সালাউদ্দিন আহমেদ, বর্তমান বিএনপির মুখপাত্র বলতে পারেন সালাউদ্দিন আহমেদকে, কারণ সব কিছু তার মাধ্যমেই করাচ্ছে বিএনপি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার তিনি বাইরে আছেন চিকিৎসাধীন অবস্থায়, এই কারণে তাকে আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, বিএনপি যে প্রতিক্রিয়া জানিয়েছে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই প্রিয় দর্শক। ডক্টর ইউনূসের 2026 সালের এপ্রিল মাসে ক্রোদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি। এই ইস্যুতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ একথা জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে জাতির প্রত্যাশা পূরণ হয় নাই। তাদের দাবি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, নতুন বছর থেকে তারা দেশ পরিচালনা করবে এবং তারা ক্ষমতায় চলে আসবে, এরকম একটাই চিন্তাভাবনা তাদের মধ্যে আছে। শুধু শুধু আগামী এপ্রিলে হয়ে 4 মাস পরে হইলে পারে মোটামুটি আবার পরের বছর গ্যাপ হয়ে যাবে, পরের বছরটা অর্ধেক পাবে। তো এই চিন্তাভাবনা থেকেই হয়তো তারা নতুন বছর থেকেই শুরু করবে রাষ্ট্র পরিচালনা এবং স্বপ্ন দেখতেছে যে তারা আগামীতে ক্ষমতায় আসবে। তো ওই স্বপ্ন দেখা থেকেই আসলে তাদের মনের মধ্যে ওই চিন্তাভাবনা এবং তারা বলতেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া প্রয়োজন। তো যাই হোক, আসলে এই প্রতিক্রিয়ায় আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এপ্রিলের ভিতরেও যদি, এপ্রিল মাসের মধ্যেও যদি বাংলাদেশের সংস্কার, বিচার এবং লেভেল প্লেয়িং ফিল্ড সমস্ত দল অংশগ্রহণ করবে এবং সেখানে কারচুপি হবে না, ভোট ডাকাতি হবে না, কারো একক আধিপত্য বিস্তার, এসব যদি মুক্ত করতে পারে সরকার, তাহলে এপ্রিল মাসে নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী অংশগ্রহণ করবে। এপ্রিল কেন, আগামী 26 সালেও যদি সরকার এই লেভেল প্লেয়িং ফিল্ড এবং যদি নির্বাচন করার মতন, যদি সেই সুষ্ঠু নির্বাচন করার মতন যদি সব কিছু ঠিকঠাক করতে না পারে, তাহলে এই নির্বাচনে কিন্তু, এই ভাওতাবাজির নির্বাচনে জামাত ইসলাম কিন্তু অংশগ্রহণ করবে না। সেটা কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সেদিনকেই বলছে যে আজকে যদি সরকার বলে যে সব ঠিক আছে, হ্যাঁ সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব, কারো কোনো একক আধিপত্য বিস্তার হবে না, কোনো চুরি হবে না, কোনো ভোট চুরি হবে না, কোনো সমস্যা হবে না, নিরপেক্ষ হবে, সুন্দর হবে, সুষ্ঠু হবে, আজকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন করার জন্য প্রস্তুত। কিন্তু আপনি এগুলো কোনো কিছু ঠিকঠাক করবেন না, পুলিশ প্রশাসনের মধ্যে সংস্কার করবেন না, যারা আপনার ওই যে ক্ষমতায় যারা আসতে যাচ্ছে অথবা পুলিশ প্রশাসন মনে করতেছে যে ওরা তো ক্ষমতায় চলেই আসতেছে, অতএব ওদেরকে সহযোগিতা করে, তো এই ধরনের পুলিশ প্রশাসনের ভিতরে যদি সংস্কার আপনারা না করেন আর নির্বাচনের সময় যদি পুলিশ যদি ওই দলটাকে সহযোগিতা করে এবং তারাও যদি ভোট চুরি করে, সেখানে যদি নিরাপদে যদি মানুষ ভোট না দিতে পারে, সেরকমের পরিবেশ, সেরকম ফিল্ড তৈরি না হলে পারে কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না এবং সেটা গ্রহণযোগ্য হবে না। সেটা কিন্তু ওই আওয়ামী লীগ ফ্যাসিবাদের সময় যে নামে মাত্র যে নির্বাচন, সেই নির্বাচনই কিন্তু আপনার হবে। অর্থাৎ ওইসব নির্বাচনে জামাত ইসলাম কেন অংশগ্রহণ করবে? অর্থাৎ সরকারকে আগে নিশ্চয়তা করতে হবে এপ্রিলের মধ্যে সংস্কার, বিচার, লেভেল প্লেয়িং ফিল্ড এটা নিশ্চিত করতে হবে। এরপরে এপ্রিল মাসে নির্বাচন হোক, কোনো সমস্যা নাই, ডিসেম্বরের মধ্যে হলে কোনো সমস্যা নাই, কিন্তু সেটা আগে সরকারকে করতে হবে। কথা হচ্ছে এটা। প্রিয় দর্শক, আমার কথার সঙ্গে কি আপনারা একমত? তাহলে কমেন্ট করে জানান আর ভিডিওটি শেয়ার করেন।